Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা কিসের উপরে করব? আজকের ভিডিওটা করব কিছুতেই উন্নতি হচ্ছে না আপনার, কি করবেন বুঝতে পারছেন না, মানে আপনি বহু চেষ্টা করছেন কিন্তু আপনার উন্নতি হচ্ছে না, সেটা কর্ম হোক ব্যবসা হোক। দেখুন তাহলে ভিডিওটি। দর্শক বন্ধু, বহু চেষ্টা করছেন উন্নতি হচ্ছে না, কি করবেন বুঝতে পারছেন না। উন্নতি নেওয়ার অনেক কানেকশন থাকে, এরকম আমি প্রোগ্রাম করেছি উন্নতি নেওয়ার মানে ব্যাপারে। দেখে নিন, কারো যদি বুধ খারাপ থাকে তাহলে কিন্তু উন্নতি কিন্তু সহজে হবে না। আমাকে প্রশ্ন করতে পারেন, স্যার আপনি তো রাহু নিয়ে বলেন রাহু খারাপ, আরে রাহু খারাপ থাকলে তো উন্নতি হবেই না, কিন্তু বুধ খারাপ থাকলে উন্নতি হয় না। কেন? কারণ বুধ খারাপ থাকলে আপনি বোকা, কোথায় কি করতে হবে আপনি জানেন না। বোকা মানুষের দেখবেন, ম্যাক্সিমাম বোকা মানুষের দেখবেন উন্নতি হয়নি, খেয়াল করে দেখবেন। এর সঙ্গে বৃহস্পতির সাপোর্ট লাগবে, সফলতা কারো কারো বৃহস্পতি। কারো যদি বৃহস্পতি খারাপ থাকে সে জীবনে সফল হতে পারে না, তার সঙ্গে বুধকে ভালো থাকতে হবে। কারো ধরুন বুধের সঙ্গে ধরুন রাহুর কানেকশন আছে, সে মানুষের বুদ্ধি হবে বোকামি ভরা, মানে তার মধ্যে ভোগ বিলাস থাকবে, তার মধ্যে নেশা থাকবে, সে নেশা করবে, বিভিন্ন রকমের খারাপ জায়গায় যাবে সে, যদি বুধের সঙ্গে যদি রাহুর কানেকশন থাকে আর রাহু যদি খারাপ থাকে তার। মানে কেন? বুধ হচ্ছে বাল্যগ্রহ, রাহু বুধকে পরিচালনা করার তাহলে একটা জায়গা পাবে। এবার উন্নতি হচ্ছে না, এর জন্য দর্শক বন্ধু কিছু কিছু মানুষকে দেখেছি উন্নতি হচ্ছে না বলে কি করে, উন্নতি হচ্ছে না বলে বাড়ির মধ্যে নিজেরা নিজেদের মিলে টোটকা টিপস করছে। দর্শক বন্ধু, আমি বারবার করে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, নিজেরা নিজেদের মতন সঠিকভাবে জ্যোতিষ না দেখিয়ে কিন্তু টোটকা টিপস করতে যাবেন না, উল্টে হিতে বিপরীত হবে। টোটকা টিপস করলে উল্টে হিতে বিপরীত হওয়ার চান্সেসটা বেশি রয়েছে। কারণ আপনার জ্বর হয়েছে, আপনি না জেনে আপনি পা ব্যথার ওষুধ খাচ্ছেন, জ্বর কমবে? কমবে না। জ্বরের ওষুধ খেতে হবে সঠিকভাবে ডাক্তার দেখিয়ে। আর ক্রিটিক্যাল যদি রোগ হয় তাহলে ক্রিটিক্যালভাবে ডাক্তারকে দেখাতে হবে ভালো মতন।
যাদের মনে হচ্ছে জীবনে কিছুতেই উন্নতি হচ্ছে না, তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না, আমি বলবো সঠিক একজন জ্যোতিষকে দিয়ে একবার নিজেদের ভাগ্যটা দর্শক বন্ধু বিচার করান। সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। যাকে কিছু বলতে হবে না, যে আপনার সমস্যাগুলো নিজে থেকে বলে দিতে হবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। যাদের মনে হচ্ছে আমার কাছে বুকিং করাবেন, আমার কাছে দেখাবেন, অবশ্যই দেখাতে পারেন। আমার দরজা সবার জন্য খোলা দর্শক বন্ধু, কাউকে আমি জোর করে বলি না যে আমার কাছে আসুন। দেখুন, চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433811696, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার ফোন নাম্বার 9433811696। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যাকে কিছু বলতে হবে না। আর সেটা সঞ্জয় শাস্ত্রী বারবার করে বলে রাখে, মানে আমি বারবার করে বলে রাখি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখবেন।